ফাইনালি আসলে এমন একটা প্রতিষ্ঠান খুঁজে পেলাম যেই প্রতিষ্ঠানটা আমার দরকার, আপনার দরকার, যারা কার ইউজ করেন তাদের সবার দরকার, ইরফান অটোমোটিভ। এই ইরফান অটোমোটিভের নাম আমি অনেক শুনছি। খিলগাঁও তালতলা বা খিলগাঁয়ের আশেপাশে ওনাদের একটা ব্রাঞ্চ আছে। গাড়ি তো অনেকেই ওয়াশ করায় আপনার পানি এবং শ্যাম্পু দিয়ে, কিন্তু আজকে এমন একটা প্রতিষ্ঠান আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আমার মনে হয় আপনারা অনেকেই চিনেন, যে প্রতিষ্ঠান শুধু শ্যাম্পু আর পানি দিয়ে কার ওয়াশ করে না, গাড়ি ধোয় না। ওনাদের নিজস্ব ইম্পোর্ট করা কিছু প্রোডাক্ট আছে, যেই প্রোডাক্ট দিয়ে কেমিক্যাল দিয়ে ওনারা কার ওয়াশ করে এবং সুপ্রিম লেভেলের ওয়াশ, যেই ওয়াশ করার পরে আর কার পলিশ করার প্রয়োজন পড়ে না। আপনারা আজকে ইরফান অটোমোটিভসের একটা নিউ ব্রাঞ্চ ওপেনিং আমার পিছনেই দেখতে পাচ্ছেন। আমি এখানে যাব আর এই লোককে খুঁজে বের করবো, এই ইরফান যার নাম, ইরফান ভাইকে খুঁজে বের করব। একটা ছাদের নিচে সব solution, car wash, polish, plus হচ্ছে আপনার ডেন্টিং, পেন্টিং, সাথে ইঞ্জিনের কাজ, সব ধরনের কাজ হবে একটা জায়গাতেই। সো আজকে এখানে ওপেনিং হবে, আমি ইনভাইট সো পেয়েছি, এজন্য আসছি। আপনাদেরকেও কিন্তু একটু ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। আমি জানি না ভাইয়া কোথায় আছে, সো একটু ভিতরে আসেন। ওয়ালাইকুম আসসালাম। জি খুব ভালো আছি, ভালো আছেন? ওকে, সো ইরফান ভাই কোথায় আছে এটা আগে খুঁজে বের করতে হবে। আজকে কিন্তু অনেক গেস্ট আসছে এখানে, সবাই পুরো লাইভটা দেখেন। আশা করছি এই লাইভটা যারা মিস করবেন তারা অনেক কিছু মিস করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। একটা মিনিট আমাকে একটু মাইকটা যদি একটু কানেক্ট করতে দেন। ভালো আছেন?
ও আছি আলহামদুলিল্লাহ।
ওকে, সো এই হচ্ছে সেই লোক ইরফান ভাই, ইরফান অটোমোটিভস এর ওনার। সো আজকে এখানে কিন্তু অনেক ধন্যবাদ।
হাসান ভাই thank you আসার জন্য।
সো আসলে এইরকম একটা প্রতিষ্ঠান আমাদের সবার দরকার, যারা গাড়ি ইউজ করে তাদের, বিশেষ করে বাংলাদেশের রাস্তায় গাড়ি বের করলে তো লাগবেই, গাড়িতে স্ক্র্যাচ পড়বেই।
আসলে হ্যাঁ তা তো লাগবেই
আর কোত্থেকে আপনি ডেন্ট পেন্ট করবেন, এমন ডেন্ট পেন্ট করবেন যেন মানে কারো বোঝার সাধ্য না থাকে যে এই গাড়িতে স্ক্র্যাচ ছিল।
না, এটা তো সবাই বলে। ইভেন আমি যে ডেন্ট পেন্ট করি ভাইয়া, মানে অনেস্টলি স্পিকিং আমার কাস্টমাররাই বলে যে আপনার এখানে যে ডেন্ট পেন্ট করাইছি,
আপনি এই মালামাল কোত্থেকে আনেন আমার আগে ঠিকানা দিয়েন।
আচ্ছা এটা দিয়ে দিব রে।
ঠিক আছে, একটু সামনে যাই চলেন।
হ্যাঁ শিওর।
সো আমরা এখন আসি কোথায় জানেন? বনশ্রী মেরাদিয়া বাজারের ঠিক মনে হয় দুই কিলো সামনে হবে না?
হ্যাঁ মেরাদিয়া হাটের হাফ কিলো থেকে হাফ কিলো, চারশো মিটার।
ও সরি, মেরাদিয়া হাটের হাফ কিলো। আচ্ছা আচ্ছা, তো এক খুব সুন্দর করছেন ভাইয়া, অনেক দারুণ লাগতেছে।
Thank you.
Thank you, ভালো আছেন? ওকে ওকে, অনেক ধন্যবাদ ভাইয়া। সো ইরফান অটোমোটিভস এর মেইন যে মানে বিষয় সেটা হচ্ছে যে আপনি একটা ছাদের নিচেই ওয়াশ, পলিশ, ডেন পেন, গাড়ির কাজ, ভাইয়া নিজে ইম্পোর্ট করে আবার ইঞ্জিন, সো আমার মানে এক জায়গাতেই সব হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওনাদের সার্ভিস সম্বন্ধে একটু যদি বলি, এই সাইডে একটু ফোকাস করেন। Premium wash with foam and oil, গাড়ি ধুইতে আপনার তেল লাগে, এটা আমি প্রথম মানে বলতেছি কেমিক্যাল।
না, এটা এটা আসলে তেল না, এটা একটা কেমিক্যাল। হ্যাঁ, কেমিক্যালটার কাজ হচ্ছে গাড়িতে যে ডিপ ময়লাগুলো থাকে ওগুলাকে রিমুভ করে, প্লাস গাড়িতে একটা শাইন দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি যে এস এল এসটা ইউজ করি, বাংলাদেশে তো অনেক জায়গায় ওয়াশ করে, আমি যে ওয়াশটা করি আমি একটা এস এল এস ইউজ করি, এটা একটা বাইরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
এটাতে প্লাস পয়েন্টটা হচ্ছে একটা এক্সট্রা শাইন দেয়। তো শাইন দেওয়ার কারণে প্রবলেমটা না ভাই, এটা প্রবলেম হয় ভাই।
আমাকে একজন বলছে যে ভাইয়ের এখান থেকে ভাইয়ের এখান থেকে ওয়াশ করলে পলিশের প্রয়োজন পড়ে না, এটা অনেকেই বলে।
কি প্রবলেম জানেন? এটা এটা ট্রু, এটা ট্রু ভাই। এটা যদিও আমার মাঝে মাঝে খারাপ লাগে, আবার সবসময় খুব ভালো লাগে যে না, আমার ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে আমার খুব কাছের আর কি।
ওকে, এবং আমি দেখলাম ইয়াং জেনারেশনের ম্যাক্সিমাম লোকজন আপনার কাছেই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই বলতেছিলাম, ম্যাক্সিমাম হচ্ছে আমার ভাই ব্রাদার। তো আমি দেখা যায় প্রফিটে খুব একটা ফোকাস না দিলেও ওই যে বললাম যে স্যাটিসফ্যাকশনটা, আমার কাস্টমারের যখন স্যাটিসফ্যাকশন হয় তখন আমিও হ্যাপি।
ভাইয়া একটা কথা মনে রাখেন, কাস্টমার যখন আপনার সন্তুষ্ট থাকবে, কাস্টমার যখন স্যাটিসফাইড থাকবে, তখন আপনার কয় টাকা লাগলো এদিকে তাকায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না।
এবং আশা করি আলহামদুলিল্লাহ আজকে এই লাইভের মাধ্যমে ইরফান ভাই আমাকে এমন কিছু দিবে যেটা শোনার পরে আপনি কোয়ালিটিও পাবেন, প্লাস হচ্ছে রিজনেবল প্রাইসও পাবেন।
আর হাসান ভাই, আমার সত্যি কথা বলতে এই ওয়ার্কশপটা দেওয়ার পিছনে আরেকটা কারণ আছে। আমার, আপনি তো জানেন যে আপনি সবসময় যান আমার খিলগাঁও ব্রাঞ্চে।
খিলগাতে
তো খিলগাঁও ব্রাঞ্চে মানে আমার ম্যাক্সিমাম কাস্টমার বেসটা মানে এই এলাকা জুড়ে।
হঠাৎ করে বনশ্রীতে আপনি ব্রাঞ্চ, মানে কি কারণে এদিকে কেন?
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ ওইটাই ওইটাই এ এ এলাকা জুড়ে। তো আমার না না ওই জন্য না ভাইয়া, এ ধান না মোহাম্মদপুরে।
এদিকে নাই ওইরকম, এই জন্য। আরেকটা তো আছে বোধহয় ধানমন্ডিতে, ইয়া মোহাম্মদপুরে, সরি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো এখানকার যারা ভাই ব্রাদার আছে তারা সবসময় আমাকে রিকোয়েস্ট করতে যে ভাই বনশ্রীতে একটা ব্রাঞ্চ দেন।
এদিকে একটা ব্রাঞ্চ দেন।
তো আমি ওনাদেরকে সবসময় একটা কথা বলতাম, আচ্ছা দিব যদি আমি আমার মন মতো একটা প্লেস পাই।
আচ্ছা, প্লেস পাই, রাইট।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ।
প্লেসটা মন মতো হয়েছে কিনা আপনারা একটু দেখেন।
ভাই একটু সাইড দিয়ে
এই হচ্ছে মেইন রোড, এই সাইডটা থেকে হচ্ছে বনশ্রী দিয়ে আসে আর কি। বনশ্রী মেরাদিয়ার থেকে ফিফটি পাঁচ সরি পঞ্চাশ, এটা কত পঞ্চাশ মিটার না পাঁচশো মিটার সরি।
ভিডিওর মাঝখানে মাঝখানে লোক চলে আসছে হালকা।
আর এইদিকে হচ্ছে আপনার ডেমরা স্টাফ কোয়ার্টারের যে রোড, এই রোডটা দিয়ে যদি আপনি আসেন মেরাদিয়া বাজারের ঠিক একটু আগে।
ভাই আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
সো ইরফান ভাই, আজকে আপনি অনেক বিজি, আমি বেশি সময় নিব না, ছোট্ট করে আপনার এখানে কি কি সার্ভিস পাওয়া যাবে এইটা নিয়ে কথা বলবো।
আমাদের এখানে মোটামুটি হ্যাঁ অবশ্যই অবশ্যই,
না একটু যেয়ে যেয়ে দেখাই। হ্যাঁ, প্রথমত ইরফানস অটোমোটিভ ব্র্যান্ডিংটা খুব সুন্দর হয়েছে। এন্ড আরেকটা বিষয় হচ্ছে যে আমার কাছে ব্যানারটা খুব ভালো লাগছে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট, খুবই সুন্দর।
thank you ভাইয়া।
এন্ড আজকে অনেক গেস্টরা আসবে আমি জানি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ওয়াশ বে ভাইয়া। হ্যাঁ, এখানে প্রিমিয়াম কেমিক্যাল প্লাস অয়েল দিয়ে ওয়াশটা হয়।
এখানে হচ্ছে ওয়াশ করার জন্য না
আর আমরা ওয়াশের মধ্যে শুধু ওয়াশ না, আমরা ভ্যাকিউম করে দিই, পুরো গাড়িটা ভ্যাকিউম করে দিই, আন্ডার বডিটা ক্লিন করে দিই।
ভাইয়া? এই লাইভটা যারা দেখতেছেন, যারা গাড়ি ইউজ করেন, একটু কমেন্টস করেন আপনার নিজের গাড়ির তলাটা কে কে এখনো দেখেন নাই। অনেকে আছে বহু বছর গাড়ি ইউজ করে।
আর আমরা কিন্তু টায়ার গ্লোস করে দিই। টায়ার গ্লোসের প্লাস পয়েন্টটা ভাইয়া, টায়ারটা যখন শুকাই গ্লোস মানে গ্লোসিনেসটা থেকে যায়, কিন্তু ময়লা হয় না সহজে, এটা স্লিপি হয়ে যায়, ধুলোটা লাগে না।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ওয়াশের জন্য জায়গা, গাড়িটাকে পুরোপুরি উঠাবেন উপরে,
এটা আমার ওয়াশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠানোর পরে আমরা একটা কেমিক্যাল করে দিই।
কেমিক্যালগুলো আমাকে একটু দেখায়, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সো এখানে ওনাদের ওয়াশের জন্য জায়গা, এখানে car wash full service. And আরেকটা জিনিস হচ্ছে যে এখানে ওয়াশের যাবতীয় দেখেন, premium wash with foam and oil, then আপনার ইন্টেরিয়র ড্রাই ভ্যাকুয়াম যেটা একটু আগে ভাইয়া বললো, এন্ড আপনার আন্ডার বডি প্রেসার ওয়াশ, তার মানে নিচের যে মানে গাড়ির বডিটা আছে ওইটাকে খুব প্রেসার দিয়ে ওয়াশ করা হয়।
হ্যাঁ,
Engine bay and trunk care cleaning খুবই ইম্পর্টেন্ট আসলে গাড়ির জন্য। টায়ার গ্লস, যেটা বললে একটু আগে যে টায়ারটা আপনার গ্লোজিও থাকবে, ধুলাবালিও লাগবে না। অল প্লাস্টিক ম্যাট ক্লিনিং।
মোটামুটি বলতে পারেন জাপানে যখন একটা গাড়ি রিকন্ডিশন করে না, ওরা যেভাবে ওয়াশটা দেয় আমি ওভাবে ওয়াশটা দেওয়ার ট্রাই করি ভাইয়া।
ভাই এই যে এত কিছু দিবেন একটা কার ওয়াশ করার জন্য, কেমিক্যাল দিবেন, ভালো করে ওয়াশ করে দিবেন, এই ওয়াশের জন্য আপনার একটা রেট আছে যেটা সবাই জানে, পাঁচশো টাকা।
আমাদের কারের জন্য আসে পাঁচশো টাকা।
কিন্তু আজকে লাইভ যারা দেখবেন এদেরকে পাঁচশো টাকা দিতে হবে না, একটু ব্যাপার আছে, ওয়েট করেন, আমি বাইরে থেকে এটা আদায় করে ছাড়বো আজকে। সো here is the মানে ওয়াশের জন্য যে জায়গাটা দেখালাম, এদিকে আসেন।
জি হ্যাঁ,
এইখানে কিন্তু আপনার গাড়ি আপনার সার্ভিসের জন্য, মেবি ইঞ্জিনের কাজ করার জন্য, ইঞ্জিন সাসপেনশনের জন্য আসলে র্যাম্প রাখা হয়েছে আপাতত একটা, মেবি আরো আসবে,
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ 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 ইঞ্জিন আর সাসপেনশন টু পোস্ট। হ্যাঁ হ্যাঁ, আর একটা কিছুদিনের মধ্যে চলে আসবে।
আরো আসবে। সো এদিকে আসেন, এই জিনিসটা অনেক ওয়ার্কশপে থাকে না, অনেকেই কিন্তু কার মানে আপনি সার্ভিসিং এর জন্য নেন, কিন্তু আপনার গাড়িটা হয়তো নিচে রেখেই তারা কাজ করে।
এটা হচ্ছে টু পোস্ট লিফট। হ্যাঁ
অনেক সময় দেখবেন যে গাড়ির নিচে কিছু দিয়ে ঢুকা যাইতেছে। সো এগুলো অনেক আগের একটা প্রসিডিউর, বাট বর্তমানে কিন্তু সব অভিজাত এবং আধুনিক যে কার সার্ভিস সেন্টার আছে সেখানে একটা করে র্যাম্প থাকবে, এন্ড এই র্যাম্পে গাড়িটা একেবারে উপরে উঠাবে যতটুকু প্রয়োজন। সো গাড়িটা আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হয়ে যদি আপনি সার্ভিস করতে চান, আপনাকে অবশ্যই এমন একটা সার্ভিস সেন্টারে যেতে হবে যেখানে এই জিনিসটা আছে।
অবশ্যই পেন বুথ।
দেন এইখানে আসল জিনিস পেইন্ট বুথ।
হ্যাঁ
আপনার গাড়ি যখন স্ক্র্যাচ হবে, ডেন্টিং পেন্টিং এর প্রয়োজন পড়বে। সো আমি এরকম অনেক দেখছি ইরফান ভাই, যে গাড়ি আপনার ডেন্ট পেন্টে দিছে, দোকানদার বলতেছে ভাইয়া আকাশ তো ভালো না, বৃষ্টি, রংটা শুকাবে না,
হ্যাঁ, না আমার আমার হিট চেম্বার আছে এই ধরনের, আকাশ ভালো হোক খারাপ হোক, রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক, আমার এটার সাথে কোনো সম্পর্ক নাই, রাত হোক।
দিন হোক রাত হোক।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা একটা, আমার সবগুলা ব্রাঞ্চ কিন্তু আটটা পর্যন্ত খোলা থাকে।
ঢাকার বাইরে থেকে অনেকেই।
আমি এই ব্রাঞ্চটা দশটা পর্যন্ত খোলা রাখবো, শুধু আমার যারা জব করে ওদের প্রবলেম হয় জব করে শেষ করে আটটার মধ্যে আসতে পারে না, ওই জন্য দুই ঘন্টা এক্সট্রা খোলা রাখবো।
আচ্ছা, এটা হচ্ছে ওনাদের পেইন্ট বুথ। এই পেইন্ট বুথে আপনার একটা গাড়ি যদি ফুল কালারও কেউ করে, কত টাইম লাগে আপনাদের পুরো গাড়িটা শুকাইতে?
হ্যাঁ, আমরা দশ দিন সময়, টেন ডেজ। হ্যাঁ,
না মানে গাড়িটা রং করার পরে শুকানোর জন্য সময়টা কত লাগে?
ও ছয় ঘন্টার মধ্যে পুরো গাড়ি শুকিয়ে যাবে।
ছয় ঘন্টার মধ্যে গাড়ি পুরোপুরি শুকায় একদম রেডি।
হ্যাঁ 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 পুরো রেডি,
ওকে, আর ফুল ফুল কার রং করার জন্য দশ দিনের মতো সময় নেন।
দশ দিনের মতো সময় লাগে।
Thank you. এবার আসেন ওনাদের অ্যাক্সেসরিজ অ্যান্ড লুব্রিকেন্টসের যেই বুথটা আছে এখানে একটু যাই। সো অনেক প্রোডাক্ট আছে যেটা নাকি ওনারা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসে, নিজেদের সার্ভিস সেন্টার, নিজেদের প্রোডাক্ট। সো এখানে আসলে সত্যি কথা বলতে নো প্রবলেম। আসেন ইরফান ভাই, কোনগুলা দিয়ে আপনি কার ওয়াশ করেন আগে ওই প্রোডাক্ট একটু দেখাইবেন।
আমার ড্রাম করা আছে আর কি, ড্রাম নিয়ে আসা আছে।
এখানে এরকম অনেক সিক্রেট ড্রাম করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু নতুন শোরুম এখনো কিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, কি বললেন এটা।
আচ্ছা যাই হোক, প্রোডাক্টগুলা কি অরিজিনাল না অরিজিনাল না?
আমার ওয়ার্কশপের মেন রেপুটেশন হচ্ছে অরিজিনাল প্রোডাক্টস।
জি
আমার ট্যাগলাইনই অরিজিনাল প্রোডাক্টস এর উপরে, the name you can trust.
ওকে, খুবই খুবই সুন্দর। এবং আমি আজকে এমন এক ঠিকানা আপনাদেরকে দিয়ে যাচ্ছি, যারা কার ওয়াশ করবেন,
হাসান ভাই, আমি আরেকটা কথা বলবো, আমার এটা ওয়ান স্টপ সলিউশন। এখানে আমার প্রত্যেকটা কাস্টমারকে আমি এটা বলে দিতে চাই, এখানে এসে কোনো প্রোডাক্টের কারণে মানে না পেয়ে ফেরত ফেরত যেতে হবে না, সব প্রোডাক্ট ইনশাল্লাহ।
প্রোডাক্ট বলতে আপনার গাড়ির পার্টস থেকে শুরু করে
হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে মনে করেন বুশ, বিভিন্ন রকম বুশ, সিল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গুলো আমি
এগুলো কি সব আপনি নিজেই ইম্পোর্ট করে আনেন? Okay okay okay, thank you. আর আরো এক ব্যাপার হচ্ছে যে একটা গাড়িকে ডেকোরেশন করানোর জন্য এখানে কিন্তু আজকে জাস্ট ওপেনিং, এখন টেন পার্সেন্ট আসবে।
হ্যাঁ আমার এখানে যা দেখতেছেন টেন পার্সেন্ট প্রোডাক্ট দেখতেছেন, নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট আসবে। হ্যাঁ
আজকে ওপেনিং উপলক্ষে আসলে জাস্ট কোন রকমে ওপেন করা, প্রোডাক্ট সব চলে আসবে।
হ্যাঁ,
ডেকোরেশন করবেন নাকি কার ক্লিনিং করবেন, ওয়াশ করবেন, পলিশ করবেন, ডেন করবেন, ইঞ্জিনের কাজ করবেন নাকি আস্ত ইঞ্জিন লাগাবেন, সবকিছুই হবে এখানে। তবে ভাইয়ার নাম্বারটা, হ্যাঁ আমি আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিছি, যদিও আপনাকে বলিনি আগে।
ইঞ্জিনও আমি নিজেই ইম্পোর্ট করি।
তো কেউ যদি ডিরেক্ট ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ট্রাস্টেড একটা শপ খুঁজি অলওয়েজ, যে যেখানে গেলে আসলে আস্থার সাথে সার্ভিস নেওয়া যায়। সো গাড়ি নিয়ে যেহেতু কাজ করি, আর অলওয়েজ কিন্তু গাড়ি দেখাই। এই গাড়িগুলা দামি দামি অনেক গাড়ি আছে ভাইয়া, এক কোটি টাকার গাড়ি আছে, ফিফটি সিক্সটি লাখ টাকার গাড়ি।
হ্যাঁ ভাই আমি একটু বলি আমাদের, হ্যাঁ আমি একটু বলি আমাদের মানে মেন ফোকাসটা থাকে কোনটা, রেগুলার ব্র্যান্ড।
হ্যাঁ
হ্যাঁ, তো মনে করেন আমাদের দেশে সেভেন্টি পার্সেন্ট গাড়ি কিন্তু আপনার টয়োটা।
জি,
তো টয়োটার মোটামুটি সবগুলো প্রোডাক্টই আমি রাখার চেষ্টা করি। যেমন টয়োটা, আমি টয়োটার জন্য সবসময় প্রেফার করি টয়োটা ইঞ্জিন অয়েল, ঠিক আছে।
আচ্ছা
যেমন হোন্ডার জন্য হোন্ডার ইঞ্জিন অয়েল আছে, তারপর মনে করেন মিৎসুবিশির জন্য মিৎসুবিশি
ভাইয়া হাইব্রিড প্রিয়াসের জন্য কোনটা উনিশ মডেলের
হাইব্রিডের জন্য যেহেতু টয়োটা zero W twenty।
কোনটা লাগে? এটা Zero W twenty.
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যদি ইঞ্জিন অয়েল না বুঝে আপনার মানে গাড়িকে দেন তাহলে কিন্তু হিতে বিপরীত হবে।
অবশ্যই ক্ষতি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আপনার গাড়ির মাইলেজ কত, কত কিলোমিটার চলছে, গাড়িটার বয়স কত, কোন ব্র্যান্ডের গাড়ি, এগুলা জেনে শুনে তারপর কিন্তু ইঞ্জিন অয়েলটা ইউজ করতে হয়।
হ্যাঁ, যেমন হ্যাঁ হ্যাঁ একটু পুরন গাড়ি যেগুলো, ওগুলোতে আমরা টোয়েন্টি ডাব্লিউ ফিফটি দিই।
আচ্ছা
আর নর্মাল হাইব্রিড ছাড়া যে গাড়িগুলো আছে মোটামুটি নতুন ফাইভ ডাব্লিউ থার্টি।
জি
তো প্রত্যেকটা ইঞ্জিন অয়েল কিন্তু রিকমেন্ডেড।
জি,
আপনি রিকমেন্ডেড ছাড়া অন্য ইঞ্জিন অয়েল যদি ভুলে দেন পারফরমেন্সটা এভাবে পাবেন না।
আপনার এখানে যারা কাজ করবে টেকনিশিয়ান বা ইঞ্জিন মানে ইঞ্জিনিয়ার যারা আছে, এরা আসলে ডিপ্লোমা করা।
হ্যাঁ, ম্যাক্সিমাম ডিপ্লোমা করা। হ্যাঁ,
ওকে, খিলগাঁয়ের ইরফানস অটোমোটিভ অনেকেই চিনেন। সো ভাইয়ারি প্রতিষ্ঠান আজকে কিন্তু বনশ্রীতে একটা নতুন ব্রাঞ্চ ওপেনিং। সো এই মাত্র যারা লাইভে জয়েন করছেন আমি আপনাদেরকে জাস্ট একটু বলে দিই, আপনারা বনশ্রীতে যারা আসবেন, বনশ্রী মেরাদিয়া বাজার থেকে মানে পাঁচশো মিটার সামনে ডেমরা স্টাফ কোয়ার্টার দিকে আগালে হাতের বামে।
আর ভাই অনেকে আছে একটু এক্সপেন্সিভ ফিল্টার ইউজ করতে চাই, যেমন প্রিয়া ব্র্যান্ডের ফিল্টার আছে, ডার্কারম্যান আছে, উইনওয়ার্ল্ড আছে, মানে নর্মাল ফিল্টার তো সব জায়গায় পাবেন।
আচ্ছা আচ্ছা
এক্সক্লুসিভ কিছু যদি চান, নর্মাল সবই আছে, এক্সক্লুসিভ সব কিছু ইরফান অটোমোটিভে পাবেন।
জি,
যেমন ব্র্যাম্বোর ব্রেক প্যাড থেকে শুরু করে ডার্কারম্যানের ব্রেক প্যাড থেকে শুরু করে তো প্রিয়া ব্র্যান্ডের সব প্রোডাক্ট আপনি আমাদের এখানে পাবেন।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর ভাই।
ভাইয়া আসেন একটু বাইরে যাই। আর আসল কথা হচ্ছে যে আসলে অনেকেই কিন্তু ভয় পায়, দামি একটা গাড়ি কোথায় সার্ভিস করতে দিব, আমাকে অরিজিনাল প্রোডাক্ট দিল নাকি আমার অরিজিনালটা খুলে রেখে দিল।
আমাদের আমাদের ট্যাগ লাইন হচ্ছে বি সরি সরি একটু কাটা যাবে না?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা
মানে ওনাদের ট্যাগলাইনের বিষয়টা হচ্ছে যে এখানে অরিজিনাল প্রোডাক্ট ছাড়া ওনারা কিছু ইউজ করবে না।
হ্যাঁ, না না, the name you can trust, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আসেন, আমরা লাইভ মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদেরকে আর দু একটা কথা বলে ছেড়ে দিব, কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আপনার কারটা ওয়াশ করতে চান বাংলাদেশের one of the best service center থেকে, তাহলে ইরফানস অটোমোটিভ আমার মনে হয় আপনি একবার আসলে বারবার আসবেন। এবং এখানে কিন্তু কিছু কাস্টমার হয়তো পাওয়া যাবে। আপনার মানে কাছ থেকে সার্ভিস নিছে অতীতে এরকম কোনো কাস্টমার আছে?
হ্যাঁ আছে অনেক।
দেখেন তো খুঁজে পান কিনা দু একজনকে, দেখি কোনো দু একজন কাস্টমারের সাথে একটু।
বসন বসন, ও আমার থেকে রেগুলার, ওর কাছে দুই তিনটা গাড়ি আছে, ও রেগুলার আমার এখানে কাজ করাই, আমার থেকে সার্ভিস নিয়ে থাকে।
আচ্ছা ভাইয়া, ভাইয়াকে যদি একটু জিজ্ঞেস করি, আপনি ওনার কাছ থেকে সার্ভিস নিছেন অতীতে, সামনেও নিবেন হয়তো, ওনার ব্যাপারে আপনি একটু বলেন তো ওনার সার্ভিসটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, রেগুলার নেয়।
ভাইয়ার ব্যাপারে আসলে স্যাটিসফ্যাকশন লেভেল এভাবে বলে বোঝানোর উপায় নাই, অনেক হাই।
আচ্ছা,
আর ভাইয়ার যে আচরণ, আন্তরিকতা, এখানে আমার স্কুল লাইফ শেষ, কলেজ লাইফ শেষ, ইউনিভার্সিটি লাইফও শেষের দিকে, বাট ছোটকাল থেকেই যে ভাইয়ার সাথে সম্পর্কটা এর এখনো আছে, সবসময় থাকবে। আর ভাইয়ার সার্ভিসের কথা যদি বলি, এখানে মেইনলি আপনাদের যে পলিশের যে ব্যাপারটা, যে আপনার ওয়াশের ওয়াশটা এত ভালো করে যে আমি বাসায় গেলে মাঝে মাঝে আমার প্যারেন্টস আমাকে জিজ্ঞেস করে, তোমাকে পাঠালাম ওয়াশে, তুমি কি পলিশ করে নিয়ে আসছো নাকি?
আমি তো ভাবলাম যে বলবো যে গাড়ি কি চেঞ্জ করে নিয়ে আসলাম নাকি।
হ্যাঁ, এরকমই হয়ে যায়, মানে এত সুন্দর হয়। এখানে আসলে পরিবেশটা অনেক সুন্দর। আমরা মাঝে মাঝে এখানে পরিবার নিয়েও আসি, যে অনেক সময় ওয়ার্কশপে আমরা দেখি যে যে মানে পরিবেশগুলো বেশি একটা ভালো হয় না, কিন্তু এখানে আসলে আমি মাঝে মাঝে পরিবার নিয়েও আসি, এসে গাড়ি কাজ করাই, ভাইয়ের সাথে আড্ডা টাড্ডা দেওয়া হয়, ভালোই লাগে সব।
সুন্দর থাকে না। এবং আমি যেটা বুঝলাম যে এখানে যারাই আছে ইরফান ভাইয়ের কাস্টমার বা যারাই আছেন মোটামুটি সবাই কিন্তু ভাইয়ের সাথে একদম ফ্রেন্ডলি সম্পর্ক। সো একটা শোরুমের ওনার, একটা প্রতিষ্ঠানের ওনার,
আমি ফার্স্টে তো বললাম ভাই, আমার ম্যাক্সিমাম কাস্টমার যারা আমার একদম হয়তো ফ্রেন্ড, নাহলে ফ্রেন্ড সার্কেলের মধ্যেই আছে, ভাই ব্রাদারের মধ্যেই।
সবাই সবাই ওকে, একটা ফ্যামিলি ইরফান অটোমোটিভ।
হ্যাঁ,
সো আমরা আজকে ওপেনিং এর জন্য আসলে
আর আমি কিন্তু বাংলাদেশের অনেক বড় একটা ক্লাব, ক্লাব বিডি অনেকে চিনেন, আমি তো প্রেসিডেন্ট।
জি ও মাই গড,
তো ম্যাক্সিমাম দেখা যায় আমাদের নিজেদের কাজগুলো আমরা করি, এর পাশাপাশি যতটুকু পারি, যে বললাম না যে রিকোয়েস্ট করছে এই এলাকার সবাই যে হ্যাঁ এই এলাকায় যাতে আমি একটা,
এই এলাকাতে একটা দেন। আচ্ছা, আপনারা কোন এলাকাতে ইরফান অটোমোটিভের ব্রাঞ্চ চান্স কমেন্টসে জানাই দিয়েন আপাতত।
ইনশাল্লাহ নেক্সট এখানে হবে যদি আমি মন মতো প্লেস পাই।
জি ইনশাল্লাহ। সো অবশ্যই মন মতো প্লেস হইতে হবে ফার্স্ট অফ অল, কারণ ছোট জায়গাতে আসলে সম্ভব না, আপনার
না না, যেমন আমার এখানে মিনিমাম তিরিশ টাকার একসাথে কাজ করা যাবে।
করা যাবে
আমার পার্কিং লট এখান থেকে শুরু করে যতটুকু দেখতেছেন মোটামুটি দেড়শো ফিট।
মানে এদিকে এদিকে মোটামুটি অনেক দেড়শো ফিটের মতো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
thank you ভাইয়া, আজকে অনেক বিজি, আপনাকে অনেক সময় দিলেন, thank you so much.
thank you ভাই, আপনারা আপনি আসছেন।
হ্যাঁ, আপাতত আমি বিদায় নিলাম, খাওয়া দাওয়া করেই যাবো। তবে যাওয়ার আগে আপনাকে ছাড়তেছি না, আমার এই লাইভ দেখে যারা আসবে এই মাসটা অন্তত কি এমন কোনো অফার দেওয়া যায় না?
অবশ্যই হ্যাঁ, আপনি যে রিকোয়েস্টটা আমাকে করছেন, না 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 না, হ্যাঁ
আমি জানি আপনার কোয়ালিটি অনেক ভালো, এটা বোঝার জন্য অন্তত শুধু টেস্ট করার জন্য যদি কেউ আসে?
আমি জানুয়ারি, আপনি যেটা বলছেন অ্যাকসেপ্টেড, জানুয়ারি পর্যন্ত প্রত্যেকটা গাড়িতে একশো টাকা করে ডিসকাউন্ট থাকবে ওয়াশে, chemical plus foam.
আচ্ছা, chemical wash, oh my god, foam দিয়ে কেমিক্যাল দিয়ে ওয়াশ করে দিবে ফোর হান্ড্রেড টাকা।
হ্যাঁ কার, হ্যাঁ সিডানে থাকবে একশো টাকা করে, এবং সিডান আমরা পাঁচশো টাকা করে নিই একশো টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, পাঁচশো টাকার জায়গায় চারশো টাকা,
হ্যাঁ, আর জিপ আমরা সব সাতশো টাকা নিই, ওখানে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, জান।
ছয়শো টাকা। এখানে অনেকে ভাবতে পারে যে একশো টাকা ডিসকাউন্ট দিল, আমি বলবো আপনি এসে একবার করান, দেন আপনি বলবেন ভাইয়া একশো টাকা কম না বেশি নেন।
না ভাইয়া, হ্যাঁ ওয়াশ করান তাহলে বুঝতে পারবেন। আমাদের ফ্র্যাঙ্কলি বলি, আমরা যে পাঁচশো মানে বলাটা উচিত হবে নাকি জানি না, আমরা যে পাঁচশো টাকা নিয়ে আমরা যেসব প্রোডাক্ট ইউজ করি আমাদের দেখা যায় চারশোর মতো খরচই যায়। এখন যেটা আমি আপনাকে ছাড়ছি এটা আমার প্রফিটটা আমি ছেড়ে দিছি।
হ্যাঁ রাইট, একদম কস্টিং এ আপনাদের জন্য করে দিবে। উত্তরোত্তর সাফল্য কামনা করি ইরফান অটোমোটিভের একটা একটা করে ব্রাঞ্চ হোক বাংলাদেশের প্রত্যেকটা জেলায়। আর আপাতত কিছু বলার নাই, যাওয়ার আগে একটু ক্যামেরার সামনে আসি। ভাইয়া খুবই আন্তরিক, যেটা ফোনে কথা বললে আপনি বুঝবেন না, ফোন দিয়েন Phone দিয়েন চলে আসেন।
সবাইকে welcome.
আর আজকে আশেপাশে কেউ যদি থাকেন চলে আসেন, আমরা মিলাদ করবো এখানে, আজকে উদ্বোধন হবে। আপনাদের সবার কাছে দোয়া চাই যেন
আর আজকে grand opening A open for all
সবার জন্য খোলা আছে, আপনারা সবাই আসেন, আপনারা সবাই ইনভাইটেড। এবং আশা করি এই প্রতিষ্ঠান থেকে আপনারা যারা সার্ভিস নেবেন আজীবন এখান থেকেই নিতে থাকবেন, আর কোথাও যাইতে হবে না। Thank you সো মাচ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।